SIR এর শুনানি সংক্রান্ত তৃণমূল কংগ্রেসের করা মামলায় মহামান্য সুপ্রিম কোর্টের রায় বা পর্যবেক্ষণ কার্যত ভারতীয় জনতা পার্টি এবং তাদের সহযোগী জাতীয় নির্বাচন কমিশনের মুখে সজোরে কষাঘাত বসালো। আপনারা জানেন, জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে SIR এর শুনানি সংক্রান্ত নিয়মাবলীতে বলা হয়েছিল যে বিএলএ টু, অর্থাৎ যারা বিভিন্ন দলের এজেন্ট ছিলেন, বুথ লেভেল এজেন্ট, তারা শুনানির কেন্দ্রে অংশগ্রহণ করতে পারবেন না, উপস্থিত থাকতে পারবেন না। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হয় যে যদি নির্বাচনের দিন ভোট গ্রহণ কেন্দ্রে বিভিন্ন রাজনৈতিক দলের এজেন্টরা উপস্থিত থাকতে পারেন, তাহলে ওই নির্বাচনের সাথেই সংযুক্ত SIR এর শুনানি কেন্দ্রে কেন সেই বিএলএ টুরা থাকতে পারবেন না, যারা এনুমারেশন ফর্ম বাড়িতে দেওয়া এবং বাড়ি থেকে কালেক্ট করা এই পুরো বিষয়টার মধ্যে ছিলেন। মহামান্য সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়ে জানালেন যে সমস্ত রাজনৈতিক দলের বিএলএ টুদেরকে SIR এর শুনানি কেন্দ্রে অংশগ্রহণ করতে এবং উপস্থিত থাকতে দিতে হবে। একই সাথে আজ থেকে জাস্ট কয়েকদিন আগে জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয় যে SIR এর শুনানির নথি হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড গৃহীত হবে না। এতে আমরা বিভ্রান্ত বা অবাক হইনি, কারণ জাতীয় নির্বাচন কমিশনের অঘোষিত মালিক ভারতবর্ষের প্রধানমন্ত্রীর ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট নেই। তো তার মালিকের যখন ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট নেই, আর দেশের বাকি জনতা যারা কিনা SIR এর শুনানিতে অংশগ্রহণ করবেন, তারা যদি তাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড জমা দেন, তাহলে নরেন্দ্র মোদীর অপমান, নির্বাচন কমিশনের অঘোষিত মালিকের অপমান। কিন্তু আজ পক্ষান্তরে মহামান্য সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিল, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড যেটা কিনা পাসপোর্ট তৈরি করার সময় অন্যতম ভ্যালিড ডকুমেন্ট হিসাবে কাজে লাগে, সেই অ্যাডমিট কার্ডকে গ্রহণ করতে হবে SIR শুনানির অন্যতম নথি হিসাবে। এবং আরও তাৎপর্যপূর্ণভাবে SIR নথি এতদিন ধরে যখন বিভিন্ন SIR শুনানির কেন্দ্রগুলিতে জমা দেওয়া হচ্ছিল, তার পরিপ্রেক্ষিতে কোনো রসিদ বা রিসিপ্ট কপি দেওয়া হচ্ছিল না। ফাইনাল ভোটার লিস্ট বেরোনোর সময় কোনো মানুষের নাম যদি সেখানে না থাকে, তিনি পাল্টা এই কথা বলতে পারতেন না, দাবি তুলতে পারতেন না যে তিনি সত্যি সত্যি শুনানি কেন্দ্রে গিয়ে প্রয়োজনীয় নথি জমা দিয়েছেন। তাই এই সমস্যার সমাধান করে মহামান্য সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে জানিয়ে দিল, SIR এর শুনানি কেন্দ্রে যারা যারা শুনানিতে অংশগ্রহণ করবেন, বিভিন্ন নথি জমা দেবেন, সেই জমা দেবার পরিপ্রেক্ষিতে তাদেরকে রসিদ বা রিসিপ্ট কপি দেয়া হবে। বাংলায় SIR এর খসড়া তালিকা প্রকাশের সময় আমরা দেখেছিলাম প্রায় আটান্ন লক্ষের কিছু বেশি নাম বাদ গিয়েছিল, যারা কিনা মৃত অথবা পার্মানেন্টলি শিফটেড, কিন্তু এছাড়া খসড়া তালিকায় নাম আছে এরকমও কিছু মানুষ, তাদেরকেও ইচ্ছাকৃতভাবে শুনানির নামে হয়রানি করা হচ্ছিল, আজও করা হচ্ছে। আমি ব্যক্তিগতভাবে সেই মানুষদের একজন প্রতিনিধি এবং আমরা জানি কিভাবে শুধুমাত্র বাঙালি, হিন্দু বা মুসলমান নির্বিশেষে বাঙালি জাতিকে হয়রান করার জন্য শুধুমাত্র ভারতীয় জনতা পার্টির যারা কোর ভোটার তাদেরকে সুরক্ষিত রাখার জন্য এবং বাকিদের নাম বাদ যাবার জন্য নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে কি ধরনের চক্রান্ত করছিল BJP. কিন্তু সেই চক্রান্তে সম্পূর্ণ জল ঢাললেন মহামান্য সুপ্রিম কোর্ট। এবং এখানেই শেষ নয়, SIR এর শুনানিতে যাদের নাম আসছিল তাদেরকে শুনানির জন্য বাড়ি থেকে তিন চার পাঁচ কিলোমিটার দূরে কাজের সময় নিজের কাজ বন্ধ রেখে গিয়ে অংশগ্রহণ করতে হচ্ছিল। আজ মহামান্য সুপ্রিম কোর্ট এই বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন, এই শুনানি কেন্দ্রগুলির সংখ্যা বাড়াতে হবে। অর্থাৎ মানুষ যাদের এসআইআর, যারা এসআইআর শুনানিতে অংশগ্রহণ করবেন তাদের যাতে হয়রানি কম হয়, তারা যাতে বাড়ির কাছাকাছি কোনো শুনানি কেন্দ্রে গিয়ে সেই শুনানিতে অংশগ্রহণ করতে পারেন। এই ঘটনার জন্যও আমরা মহামান্য সুপ্রিম কোর্টকে অশেষ ধন্যবাদ জানাই। আমাদের বিশ্বাস, আমরা যারা ভারতবর্ষের বুকে রাজনীতি করি, আমরা ভারতবর্ষের বুকে রাজনীতি এবং আইনের ছাত্র হিসাবে বিশ্বাস করি, পৃথিবীর সর্ববৃহৎ সংবিধান সম্মত গণতান্ত্রিক রাষ্ট্র ভারতবর্ষের আইন ব্যবস্থা বিকৃত হতে পারে না। আজ মহামান্য সুপ্রিম কোর্টের এসআইআর সংক্রান্ত যে রায়, সেই রায় প্রমাণ করল ভারতবর্ষের আইন ব্যবস্থা মাথা উঁচু করে গোটা গণতান্ত্রিক প্রক্রিয়াকে সুরক্ষা দেবার জন্য আজ অঙ্গীকারবদ্ধ।